হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অনেকদিন পরে একটি নতুন গেম নিয়ে চলে আসলাম। গেমের নাম অফরোডিং ড্রাইভিং। তো গেম প্লে আমরা শুরু করে দিলাম। তো প্রথমে আমরা খেলবো অফ রোডস। তো দেখি অফ রোড টিপ দিয়ে দিলাম, রাউন্ডও আছে। তো বন্ধুরা আজকে ভিডিও তো খুব ছোট হতে যাচ্ছে। বন্ধুরা এতদিন ভাই ভিডিও ছাড়ছি না ভাই, জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ভাই আমার ক্যাপকাট আপডেট দিতেছিল, তো আপডেট দেওয়াতে আমি তো ভয় পেয়ে গেছি গা। আবার আপডেট দিছি, আপডেট দিতে দেখি ক্র্যাশ করে, অ্যাপটা ক্র্যাশ করতেছে। তো ক্র্যাশ করার পরে আমি তো ভাবছি আর চলবো না। তারপরে না ল্যাপটপে কাজ করে, আরে না ভাই মিথ্যা কথা, কিছু মনে করো কাজ মাজ কইরা তারপর আমি এটা মনে করো ফিক্স করছি, মানে কি পুরো ক্লিয়ার ক্যাশ দিছি আর কি। তো শেষ এই যে। তো বন্ধুরা নতুন ক্যাপকাটের নতুন আপডেট দিছে, আরো নতুন নতুন ফিউচার আসছে। তো আশা করি আরো সুন্দর সুন্দর ভিডিও পাবে তোমরা। তো দেখো এখানেও আমরা আরেকটা, আমি তো ভাই পজ দিয়ে দিছি, পিছে যাই। ভাই গেমটা তো ভাই ফালতু একটা গেম, ছি ভাই। মানে কি যখন ডাউনলোড করছি তখন দেখাইছে কি রিয়েলিস্টিক 3D, ভাই কিছুই নাই, হাই গ্রাফিক্স দিয়ে রাখছি কিছুই নাই, ছি ভাই। মোটামুটি মানে কি 50 এমবির ভিতরে গেমটা ভালোই, শুধু মিশন টাস্ক এগুলা ভালো লাগলো না, মনে কি ওপেন ওয়ার্ল্ড না আর কি। তো দেখি 3 মিনিটের ভিতরে আমাদের পার করতে বলা ছিল আর কি। তো মোটামুটি গেমটা 5-এর থেকে 2 দিব এরকম, ঠিক আছে। তো দেখি বাইরে হয়ে গেলাম। তো এই যে আমাদের গাড়ি, ভাই গাড়িটা ময়লা করে রাখছে, আর কোনো গাড়িও নাই ভাই, কি দেখায় আর কি দেয়। তো আবার দিতে হবে, একটা প্রবলেম আছে, গাড়ি আপডেটও করা যায় কিন্তু মানি লাগে। তো আরেকটা ম্যাপ স্টার্ট করে দিলাম। তো অনেকজনই দেখেছি ভাই ক্যাপকাট প্রো নতুন ভার্সন এখনো চালাতে পারো না ভাই, অনেক নতুন নতুন ফিউচার আসছে ভাই। তো তাড়াতাড়ি যাও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, আমার চ্যানেলের বায়ুতে, চ্যানেলের ভিতরে টিপ দাও, চ্যানেলের বায়ুতে তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেল। টেলিগ্রাম চ্যানেলে ভাই তোমরা আমার সাথে যদি কথা বলতে চাও তো ফেসবুকে চলে যাবে। তো ফেসবুকে আমরা তোমাদের ক্যাপকাট প্রো দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে বায়ুতে মনে হয় না টেলিগ্রামে পাবা, তো চেষ্টা করবো দিতে। যারা নতুন নতুন মনে করো আমার টেলিগ্রামে যায় ওরা পায় না। তো বন্ধুরা দেখো ভাই আমরা আবার গেম শুরু করে দিলাম। তো এই যে আমাদের একটু ভাই গেমটা একটু ল্যাক ল্যাক লাগতেছে, কিন্তু ভাই গেম ল্যাক করতেছে না। তো দেখি ভাই গেমটা একবারে ফালতু একটা গেম ভাই, কি বিশ্রী গেম, ডাউনলোড করছি কি আর দিছে কি। তো বন্ধুরা সবসময় তো হরর গেম খেলতে ভালো লাগে, নতুন নতুন গেম আমাকে সার্চ করো। তো বন্ধুরা শেষ গেম, নো thank. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা নেক্সট টিপ দিয়ে দিলাম। তো দেখি কি আসে ভাই। এই যে ভাই আবার গাড়ি ভাই, গেমটা একেবারে ফালতু ভাই, কি ভাই। তো নতুন নতুন গেম সাজেস্ট করে ভাই তোমরা যদি না বলো তো কিভাবে খেলবো। তো বন্ধুরা আজকের ভিডিওতে কি ভাই এটাও মরে গেলাম ভাই। তো পরবর্তীতে কোন গেম আনবো তা কমেন্টে বলে দিও। তো সবাইকে বিদায়।